তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
Hello everyone, welcome back to my channel Ayantica's Vlog and this is your Ayantika and welcome back to another new vlog. আজ আমরা যাব মুন্ডমালিনী তলা, আরও অনেক জায়গায় যাব, আমাদেরকে পরপর দেখাতে থাকবো। আমি অ্যাকচুয়ালি সব জায়গার নামও জানি না, যেখানে যেখানে যাব অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। হোপ তোমরা এন্ড অব্দি আমার ভিডিওটা দেখবে কোনো রকম স্কিপ না করে। So without any further ado, let's get started. দেখতেই পাচ্ছ আমি তো পুরো রেডি হয়ে গেছি। এই ড্রেসটা তোমরা জানোই, আউটফিটটা এই যে তোমাদেরকে দেখাই, দাঁড়াও বাইরেটা দেখতে পাচ্ছ কীরকম রোদ্দুর। এখানে প্রচুর গরম গাইস, ভীষণ গরম, ভীষণ। আমাদের ওখানের তুলনায় এখানে প্রচুর গরম। ভেবেছিলাম বৃষ্টি হবে, তোমাদেরকে লাগেজ গোছানোর সময় বলেও ছিলাম যে ছাতা নিচ্ছে, ওখানে বৃষ্টিও হয়, কারণ মামার থেকেই শোনা, মামা কিছুদিন আগেই এসে বৃষ্টি হচ্ছিল নাকি, বাট এখন তো কোনো রকম বৃষ্টিই নেই, প্রচুর রোদ। যাই হোক, টোটো করে এখন যাবো মুন্ডমালিনী তলায় ভোগ খেতে, দেখা যাক গিয়ে কি হয় না হয়।
মা মানেই তো আমাদের কাছে অনেক স্পেশাল। তো মায়ের বাড়ি গেছি বলে কথা, তো ভিডিওটাকে তো আমার একটু হলেও স্পেশাল করতে হবে, তাই না? এই হচ্ছে মুন্ডমালিনীতলা মায়ের মন্দিরের মেন এন্ট্রান্স গেট। তো এই জায়গাটা প্রচুর গ্রাম টাইপ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলতে একদম শান্তিপূর্ণ জায়গা। তোমাদের যদি তারাপীঠে গিয়ে প্রচুর শান্তি লাগে তাহলে তোমরা এই মন্দিরটাতে অবশ্যই ভিজিট করতে পারো। হোপ তোমাদের অনেক ভালো লাগবে এই মন্দিরটাতে গিয়ে। দেখো মায়ের মন্দিরে গিয়ে আমরা কত কিছু পাবো, শান্তি, আনন্দ, মায়ের ভোগ, সাথে কতই না কিছু। আর এখানে এসে আমার একটা মজা এত ভালো লেগেছে, যেখানে প্রচুর ছাগল আছে। আমাদের শহরে যেমন প্রচুর কুকুর রাস্তায় রাস্তায়, এখানে তেমনি প্রচুর ছাগল। আমার তো খুব ভালো লেগেছে।
আমার তো এরকম সবুজ সবুজ এলাকা খুব ভালো লাগে, বিশ্বাস করো আমাদের শহরে এই সবুজের খুব অভাব। কি রোদ্দুর দেখেছো, পা রাখা যাচ্ছে না নিচে।
আমরা তো ভোগ খেতে গেছিলাম, এটা আমি ভিডিওর প্রথমেই বলেছি। তো মাকে যে ভোগটা দেওয়া হয়েছে সেই ভোগটাকে ওনারা নিয়ে যাচ্ছিলেন, কারণ মায়ের ভোগ গ্রহণ করা হয়ে গেছিলো। ওনারা কি করেন, ওই মায়ের ভোগটাকে নিয়ে আমরা যে খাবারটা খাবো ওর মধ্যে মিশিয়ে দেন, তাহলেই হয়ে গেল ভোগ খাওয়া। তো ওই জন্য ভোগগুলোকে নিয়ে যাচ্ছিলো একের পর এক। আর এখানে খাবার দিয়েছিল পাট শাকের ঝোল, যেটা আমার খুব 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 ফেভারিট। অ্যান্ড দিয়েছিল আলু পোস্ত। বিশ্বাস করো প্রত্যেকটা রান্না আমার খুব ফেভারিট। আনফর্চুনেটলি প্রত্যেকটা ফেভারিট ডিশ আমার পাতে পড়েছে। তোমরা অনেকেই জানো আমি মাছ ভালোবাসি না, কিন্তু এখানের মাছটা আমার হেভি লেগেছে। দেন লাস্টে ছিল চাটনি।
এখন আমরা ভোগ টোগ খেয়ে উঠলাম, এখন আমরা যাব আটলা গ্রাম, যেখানে হচ্ছে বামদেবের বাড়ি। বিশ্বাস করো খাওয়া দাওয়া বীভৎস ছিল, খুব সুন্দর, খুব সুন্দর। আর আমি তোমাদেরকে চাষের একটা জায়গা দেখিয়েছি, ওখান থেকেই চাষ, যা যা চাষ হয়, মানে যা যা রান্না হয় এখানে ভোগের জন্য, মাকে যে ভোগ দেওয়া হয়, তো যা রান্না হয় সব কিছু এই ক্ষেত থেকেই তোলে, মানে খেতেই সব হয়। ইভেন চালটুকুও এখান থেকেই আর কি নেয়। সো সব কিছু এখানেই চাষ হয়। তোমাদেরকে আমি দেখাচ্ছি ক্ষেতটা, দেখো কত বড়, ইভেন কত সুন্দর।
ভিডিওটাতে অনেকটাই ছোট লাগছে এই ক্ষেতটা, কিন্তু না, একদমই না, ক্ষেতটা প্রচুর বড়। ভিডিওটা ঠিক করে দেখাতে পারিনি, কারণ কি করে দেখাবো বলো, প্রচুর বড়, প্রচুর বড় ক্ষেতটা।
এই দেখো, এটা হচ্ছে দ্বারকা নদী। জানো তো আগের বার যখন এসেছিলাম না, দাঁড়াও সামনে এসে বলি, আগের বার যখন এসেছিলাম এই নদীতে পুরো জল না একদম শুকনো ছিল, জল ছিলই না। বাট এইবারে না আমার মনে হচ্ছে অনেকটা জল, কারণ আমি জলই দেখে পুরো খরা দেখেছিলাম। ঠিক আছে, আমরা গরমকালেই মেবি এসেছিলাম। হ্যাঁ, এই দাঁড়াও একটা ভালো জিনিস দেখতে পেয়েছি, তোমাদের দেখাই। দেখো কি সুন্দর, এটা কিন্তু একটা মন্দির, কিন্তু শিব ঠাকুরের স্ট্রাকচার, উপরে আবার সাপ, কি সুন্দর। ইভেন নদীটা দেখো, দারুণ। হয়তো বা নদীর জলটা নোংরা, বাট এখানে পার্কটা দেখো কি সুন্দর না পার্কটা। ফোন এত আমার হিট হয়ে যাচ্ছে না যে ভিডিও করতে পারছি না, ক্যামেরা অনই হচ্ছে না, কি আর করব। ঠিক আছে চলো। আমাদের আসার সময় বলছিলাম না এখানে কোনো বৃষ্টি নেই কিছু নেই, কিন্তু এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। প্রচুর বলাটা ভুল, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে এবারে। ওয়েদারটা কত সুইট, হ্যাঁ না?
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
সত্যি বলতে আমরা বামদেবের মন্দিরে গিয়ে প্রচুর ভালোভাবে পুজো দিতে পেরেছি, হোপ তোমরা দেখে বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি আমার মামার সাথে খুব ভালো সম্পর্ক ওনাদের, তাই জন্যই আমরা এই সুযোগটা পেয়েছি। তো চলো আজকের মতন আমি ভিডিওটাকে এখানেই এন্ড করি। তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতন এই পর্যন্ত, টাটা সবাইকে।